চাচি কেমন আছেন?
ভালো আছি বাবা। কেন শাক বাবা দশটা মুড়া,
শাক কত কইরা? দশ টাকা মোড়া। এটি কি টুকায়া আনছেন নাকি খেতে চাষ করছেন?
এটি টুকাই আনছি।
টুকায় আনছেন। আচ্ছা, আপনার শাক সব কয়টা কত? মানে যা আছে না সবগুলা কত?
এটা হইছে বিশ টাকা মুঠা, এটা হইছে দশ টাকা মুঠা, এটা হইছে দশ টাকা।
এমনি ব্যক্তির দাম কন কত দিতে হইব? না যা আছে সবগুলা কত লাগবো?
এ না বাবা অনেকটি শাক অনেক দাম লাগবো বাবা, পাঁচশো রুপ হইব।
কয় টাকা কন? পাঁচশোর উপরে হইব।
হ্যাঁ বাবা পাঁচশো রুপ হইব বাবা, সারাদিন টুকা টাকা বেশি তো।
ও আচ্ছা।
এই ফাদরা পাতা আছে, এই যে ফাদরা পাতা আছে এটার ভিতরে। তারপরে এই যে এই শাক আছে ছয় মুঠা, মানে আমরা তো মুঠা হিসেবে বেশি।
ও, এ- এটা কি শাক?
এটারে কয় কারমান শাক।
খারমান।
হ্যাঁ, এটারে ভর্তা কইরা খায়, এটা আপনার কালি জিরা দেয় ভর্তা কইরা খায়।
ও, ও, মনে হয় অনেক টেস্ট আছে, স্বাদ লাগে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ করে পেঁয়াজ রসুন দেয়া, শুকনা মরিচ তেল টাইলিয়া পরে এটা ফাঁকি কইরা এটা রুফে দেয়া আপনার কালি জিরা দেখাই তারবেন, শুটকি দেখাই তারবেন, অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা। আর এইগুলা কি শাক? এইগুলা দেখি শাক, এগুলা কি চাষ করছেন নাকি
এটা ডেকি শাক। না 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 না, এটা কোনো রীতি শ্বাস নাই, আমরা টুকায় টাকায়।
টুকায় টাকায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটি শুটকি দেয়া, আপনার শুটকি দেয়া, তারপরে চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ দেয়া, গুড়া মাছ দেয়া, অনেক মজা।
এগুলা তো মনে হয় অনেক মজা আছে। হ্যাঁ, দেখতে দেখ।
আপনি এমনি শাক খাইতে পারবেন, বড়া ভাজা খাইতে পারবেন, এই যে আগ দিতে বড়া ভাজ দেয় সুন্দর হইবে।
ও আচ্ছা, দেখতে অনেক সুন্দর লাগতেছে শাকগুলা।
হুম, হ্যাঁ
আহ, নিতাছি, দাঁড়াও। এটা আর এটা তো একই। হ্যাঁ, এ- এই মোড়া গুলা বেশি বড় মনে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় মানে এইটি দুই মুঠা মনে করুন পঞ্চাশ টাকা বেশি বাবা, যেটা হাসা কথা।
এটি এটি দুই মোড়া পঞ্চাশ টাকা বেচেন? হ্যাঁ, আচ্ছা, আর এক মোড়া দেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা।
ঠিক আছে। এই দুই মোড়া বান্দার কিছু আছে না পলিথিনও দিবেন?
আছে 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 বাবা, আছে না, ইয়ে আছে বান্দার জিনিস। হ্যাঁ বাজান, হ ফাদুর হাতা, ফাদুর ফাদুরা হাতা বাগা, এই দি ফাদুরা হাতা, এই দি তো হইলো কারমান শাক, এই দি ফাদুরা হাতা।
আপনার দুই মোটা শাক আমি নেন, আপনারে দুইশো টাকা দিলাম।
এল্লা বাজান,
নেন, রাহেন।
রে আমার বাড়ি হয়েছে তারাকান্দারে না, কুদালদর অনেক দূরে।
আপনাদের বাড়ি কোথায়? আপনার ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে, তাও কি অসুখ কে না হইলে বাবা আমার আমি জীবনে ওইটা করছি না, টেহাল ওইটা করো।
ছেলে কি বড়?
আচ্ছা আর একটা মুড়া আমি খুশি হয়ে দিয়ে দিই আপনারে, এই মুড়াটা দিয়ে দিই।
খুশি?
হ্যাঁ এইটা আমি দিয়ে দিলাম আপনারে ফ্রি।
আচ্ছা ঠিক আছে, দেন।
টিয়া তো আর মানুষের কিছু না, আর এক কানো একশো টিয়া বকশিস পাইছি বাবা। ছয় আর কারণ
আচ্ছা, তাহলে একটা পলিথিন দিয়া দেন। চাচা নাই?
না, মারা গেছে এই যে কুরবানি ঈদের দশ দিন আগে।
রে দুঃখজনক। আচ্ছা, মনে কিছু নিয়েন না।
না না, দশ দিন আগে, কুরবানি ঈদের দশ দিন আগে এই বছর পুরা হইল, মারা গেছে। আমিও সুখী আসলাম, সুখী পরিবারই আসলাম বাহু, ওহন কইলে লাভ নাই এটা অনেক।
যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ কেউ ঠেহাইতো না, আল্লাহ সবাই রে।
না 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 বাবা, ফাদুরা ভাতা নি তানগা দশটি হার। এই ফাদুরা ভাতা এটি মুসুরির ডাল দেয়া চিকন করে পড়লিয়া, এই
আচ্ছা, মানে কেমনে খা আমরা প্রসেস জানি না।
এইটা পড়লিয়া পড়লিয়া আপনি মুসুরির ডাল ভিজায়া ইফতারির সময় বানায় না, ইফতারির সময় ইফতারি বানায় না, সেরম কইরা বাটিয়া পরে এই পাতাটা কুচি কুচি কইরা পড়লিয়া বড়া হেভি টেস্ট। আর এটা এটা উপকারী জিনিস বাবা, এটা এটা অনেক উপকারী।
কোনটা এটা উপকারী, কি কি কাজ করে?
আপনার গ্যাসের গ্যাসের আপনার শরীর মনে করুন যে এই যে ই হইরা যায়, যে সার হইরা যায়, যে অনেক কেলা কইছে বাউ হয়তো না, বাউ হয়তো না।
আপনারা খাইছেন?
নাম দেখাইছি না,
আমি ওই যে এই বেটি টেনশন যাই দেন, এই বেটি তো আর আমার কিছু না,
এটা খাইতে হবে চুটকি দিয়া।
আচ্ছা, এটাই দেন, ওইটা লাগতো না। কাইটটা দেন, কাটার কিছু নাই।
ছাড়ার তো কিছু নাই।
ওইটা তো আপনি আর একজনটা বাইন্দা দিতে পারবেন।
কাশিটা তো তৈয়া হাইছি সুঙ্গুরি মনে হয়, হ্যাঁ না সুঙ্গুরি তৈয়া আইছি, কাশিটা লই আই ভুল।
আচ্ছা, তাহলে এই বাইন্দা দিলেন।
এই যে বাজানে।
ঠিক আছে কাকি, তাহলে আসি। হ্যাঁ, ভালো থাকেন, দোয়া করেন।
হ্যাঁ বাবা, বাবা দয়া হরি, দয়া হরি বাবা।